Good morning. তো চা নিয়ে বসে পড়েছি। Hello everyone, good morning, welcome back to mini vlogs. তো তোমাদের সবাইকে স্বাগত myself Aditi Banerjee vlogs চ্যানেলে। আর এখানে টিপি টিপি টিপ করে আসছে আর একজন ভূত। হ্যাঁ, একদম ভয় পাইনি,
ভয় পেয়েছেন? কিসব বুঝু দুটো মা এক চোখ দেখিয়েছে আমি। ওরকম না, এরকম মুখতে ডলতে ডলতে যাচ্ছে।
কিছু করার নেই, পায়ে আওয়াজ হচ্ছে নুপুরের। আমাকে ফলো করা যাবে না, এত সহজ নয় আমাকে ফলো করা,
করতে চাইছি হচ্ছে না।
হবেও না। না, গালে খুব ব্যথা জানিস, দাঁতটা খুব ব্যথা।
মানে মানে আপনি অন ক্যামেরা আমাকে আনসাল্ট করলেন, ইনসাল্ট করলেন না, ওটা না, ওটা ভুল হয়ে গেছে।
আনসালাট আনসালাট, আজ থেকে ইনসাল্টকে আনসালাট বলবে তোমরা সবাই।
হাওয়া দিতে গেলাম না, ছাড়ুন তো,
এই এত নখ, আমার নখগুলো লাল হয়ে গেছে, নেল পালিশটা ভালো না।
আর কোনোদিন আমি হাওয়া দেবো না, আর ডাকবেন না, ছাড়ুন, ছেড়ে দিতে বলেছি আমি।
আচ্ছা, কালকে বাথরুমে নাকি আপনি চিৎকার করছিলেন?
আর সেটার জন্য
বাট আমরা কেউ শুনতে পাইনি আপনার চিৎকার।
কটা বাজে জানেন?
দাঁড়া,
ওরা চা খেয়ে
দশটা চব্বিশ বাজে।
চান করে চলে এসেছি পুজো টুজো করার জন্য। তো এদিকে পুজো করে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার রয়েছে, জানি না বৃষ্টি হবে কি না। তো এখানে পুজো টুজো করে নিয়েছি, প্রার্থনাও করে নিয়েছি, সোজা চলে যাচ্ছি একেবারে ছাদে তুলসী মাকে জল দেওয়ার জন্য। আর এদিকেও প্রার্থনা করে নিয়েছি। আর আজকে এত মানে একটা সুন্দর পরিবেশ না, কি বলবো তোমাদের, শুধু তোমরা দেখো, এক্ষুনি তোমাদের দেখাচ্ছি।
তো পুজো করে নিচে চলে এসেছি। আর এই পোশাক কেন, একটু বেরোনোর আছে, আধার কার্ডটা আপডেট করার আছে। এই আধার কার্ড নিয়ে মনে হয় এই লাইফে আর আপডেট করা মিটবে না, তো সেজন্য একটু যাওয়ার আছে। তো সেই রেডি সেডি হচ্ছি। ওমা, একটু ক্রিমটা। মা নিচে চলে এসেছে, আর আমার এখানে ডে ক্রিমটা শেষ হয়ে গেছে। তো মাকে বলতেই যাচ্ছিলাম যে মা ডে ক্রিমটা, আর দেখছি মা তত্তরিয়ে নিচে আসছে। যাই হোক, যেটুকুনি যদি থাকে ভালো কথা, এত রয়েছে না দেখতে পাচ্ছি না।
ওই বুঝছো,
যাই ওপর থেকে এই ক্রিমটা মেখে আসি, কারণ নিচে তো ক্রিম নেই। তো ক্রিম মেখে নিচে চলে এসেছি, আর ঘড়িতে বেজে গেছে এগারোটা ছাপ্পান্ন। তো তাড়াতাড়ি করে রেডি সেডি হচ্ছি, কারণ বাড়ি থেকে বেরোনো আছে। আর বারোটা বাজলে তো আর বেরোতে পারবো না, বারোটার আগে, আর নাহলে বারোটা দুই নাগাদ বেরোতে হবে, তো সেই জন্য।
চুলটা একটু না শুকালে আমি বাঁধতেই পারবো না, মানে চিরুনি তো ঠেকাতেই পারবো না। তো সেজন্যই বাধ্য হয়ে ড্রায়ার দিয়ে চুল শুকানো, কারণ আমি যবে থেকে গরম পড়ে গেছে আমি ড্রায়ারে চুল শুকানো বন্ধ করে দিয়েছি। মার্চ মাস থেকে আমি চুল শুকা ড্রায়ারে চুল শুকানো বন্ধ করে দিয়েছি, এমনি পাখার তলায় হা চুল শুকাচ্ছি। তো আজকে বাধ্য হয়ে একটু ড্রায়ারের হেল্প নিলাম। ও আমি ফোনটাকে ছাতায় ভেবে এক্ষুনি ফোনটাকেই ঝাঁকাতে যাচ্ছিলাম, ছাতাটা যেমন এরকম করে আমরা ঝাঁকাই। মাইমাদার হাত ধরো, আর সাইডে এসে আসছে সব লোকজন।
আমি বললাম যে তুমি বড় মেয়েকে নিয়ে যাও, আমি আমি আমরা দুজন মিলে তারপর যাচ্ছি নিয়ে না তোমরা আগে যাও।
হুম হুম
আর সাড়ে এগারোটার সময় আর যাওয়া হবে।
হুম।
তুমি যাও।
তো হেঁটে হেঁটে যাবারই পরিকল্পনা ছিল আমার আর মায়ের, তো হেঁটে হেঁটে আর যাওয়া হলো না। এদিকে মায়ের পরিচিত একজন রয়েছেন, মানে টোটোর যে কাকু রয়েছে সেই কাকুটা মায়ের পরিচিত, তো তার সাথেই আজকেই যাচ্ছিলাম পোস্ট অফিসে। আর এদিকে দিদিকে দেখো তোমরা, মানে এত টেনশান প্যালপিটেশান শুরু হয়ে গেছে, হাত ফাত কেমন মরবে দেখো না শুধু। আর আমরা এদিকে মা মেয়ে মিলে হাসছি, আর পিছনে সেই লোকটা সেই সকাল থেকে টিফিন করতে বসেছে, যখন থেকে আমরা পৌঁছেছি তখন থেকে টিফিন করছে, আর এখনও টিফিন করা শেষ হয়নি। বহুত লেটুস, মানে কি বলবো বলো তো, ফোন ঘাঁটছে বেশি, খাচ্ছে কম। আর এ দেখো এর শুরু হয়ে গেছে, একবার চোখে হাত দেবে, একবার হাত রগড়াবে, এই দেখো এইগুলোই ঘটনা ঘটায়। আর সামান্য ছবি তুলবে, হাতের ফিঙ্গারপ্রিন্ট নেবে, ব্যাস এইটুকুনি। আর ও যা করছে কি বলবো। তো আমরা চলে এসেছিলাম ওখানে, আধার কার্ডের আপডেট হয়ে গেছিলো, আমার আর দিদিরই হয়েছিল শুধু ফটো আপডেট করা, আর কিছু না। যদিও মা আর বাবার লাগেনি। আমরা চলে এসেছিলাম, এদিকে একটু দোকানে গল্প টল্প করে বাড়ি চলে এসেছি। তো কিছু খুচরো রান্নাবান্না ছিল, সেই রান্নাবান্নাও কমপ্লিট করে নিলাম। আর এটা একটু দেখা ছিল সেটাও দেখে নিলাম। দিয়ে পোস্ত বাটতে চলে এসেছিলাম, কারণ পোস্তর বড়া হবে, তো সেই জন্য এদিকে পোস্তর বড়া রেডি হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে গল্প করব।
এই দেখো এইখান থেকে এত বড় চকলেটটা, এত বড়, মানে এ এত বড়, আমার এই কনুই থেকে এই আঙুল অবধি, মধ্যম আঙুল অবধি। আর চকলেটটার নাম হচ্ছে, চকলেটটার নাম ওয়েফ্রি।
Chocolate flavoured wafers, Raja company, পাঁচ টাকা দাম। মানে বুঝতে পারছো, যেমন একটা বড় যে পার্কের সাইজ হয় সেই রকমই দুখানা এর মধ্যে রয়েছে। আর উপরটা পুরো বিস্কুট আছে, আর তার মাঝখানে এরকম দেখাচ্ছি, উপরটা পুরো বিস্কুট লে, তারপরে চকলেট আছে, আবার বিস্কুট, আবার চকলেট, আবার বিস্কুট, এইরকম লেয়ার। একটুখানি খেলাম, এই ধরো এক গাঁট থেকে দু ঘাট অবধি ছিল। আর এই দেখো যেরকম ফটোতে ছিল সেরকম পুরোপুরি নেই, মানে চকলেট লেয়ারটা বোঝা যাচ্ছে না, বাট এই যে ক্রাঞ্চিনেসটা বোঝা যাচ্ছে যে বিস্কুট ফ্লেভার, বিস্কুটের লেয়ারটা।
তো চকলেট টেস্ট করে এদিকে চা টেস্ট করতে চলে এসেছি। চা ফা খেয়ে পিউরিতে জল ধরে নিয়ে এদিকে ওয়াশিং মেশিনটা একটু জামা কাপড় ছিল সেই জামা কাপড়টা ভরে দিয়েছি। ওয়াশিং মেশিন চলছে ততক্ষণ এদিকে আমি জলটা ধরতে চলে এসেছিলাম, কারণ আটটা উনচল্লিশ বেজে গেছে যেহেতু, তো সেজন্য খাবার জলটাও ধরে নিয়েছি।
ক্লোরিনের জল বেরোচ্ছিলো, ওই জন্য বেসিনের কলটাকে খুলে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন ফ্রেশ জল পড়ছে বলে জলটা ভরতে এলাম। তো খাবার জলগুলো ধরে নিই, ডেচকিটা ভরার আছে, ওদিকে পিউরিট চালিয়ে দিয়েছি, আর বাইরে ওয়াশিং মেশিন চালু করে দিয়েছিলাম। সবিতা দিদি বাড়িতে গেছিলাম, যে জামা কাপড়গুলো নিয়ে আসা হয়েছে ওইগুলোকেই এমনি জাস্ট কাচা হচ্ছে। আর বোতল বলতে এই আমার হাতে এই বোতলটা, আর একটা বোতল ভরার আছে, কারণ সমস্ত জলের বোতল এখন থেকে ফ্রিজে স্টোর করা হচ্ছে।
তো এদিকে দুধটা জাল দিয়ে দিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের আলু সিদ্ধ হচ্ছে। তো আজকে মিনি ব্লগস এখানে এন্ড করলাম। Tata everyone, good night.